সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আটচল্লিশ ইঞ্চি টাইলস কাটা ঠেলা মেশিন। এখন আপনাকে দেখাচ্ছি আটচল্লিশ ইঞ্চি টাইলস কাটা ঠেলা মেশিন। যারা আটচল্লিশ ইঞ্চি মেশিন খুঁজতেছেন কোথায় পাবেন, কার কাছে পাবেন, ইনশাআল্লাহ আমার কাছে আসলে পেয়ে যাবেন। এটা হলো আটচল্লিশ ইঞ্চি লোহার বডির হেভি মাল, আটচল্লিশ ইঞ্চি টাইলস কাটার মেশিন। এই যে মেশিনটা দেখুন, সম্পূর্ণ মেশিনটা দেখুন, একবারে হেভির হেভি, অনেক হেভি। এই শিটটা দেখেন, অ্যাঙ্গেলটা দেখেন, অনেক হেভি মাল, আটচল্লিশ ইঞ্চি টাইলস কাটা ঠেলা মেশিন। এই যে দেখুন, যাদের এই মেশিনটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটা হলো আটচল্লিশ ইঞ্চি টাইলস কাটা ঠেলা মেশিন, একবারে হেভি হেভি, অনেক হেভি মাল, আটচল্লিশ ইঞ্চি টাইলস কাটার মেশিন। এই মেশিনটা সম্পূর্ণ লোহার বডি এবং এই যে অ্যাঙ্গেলটা দেখতেছেন সম্পূর্ণ এসএস, এটা এসএসের, আর পুরো বডিটা হলো লোহার বডি। আটচল্লিশ ইঞ্চি টাইলস কাটা ঠেলা মেশিন। আমার কাছে চব্বিশ ইঞ্চি, আট বত্রিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি সব সাইজের মেশিন অ্যাভেলেবেল পাবেন। তো আজকের ভিডিও হলো এই আটচল্লিশ ইঞ্চি মেশিন নিয়ে। যাদের এই আটচল্লিশ ইঞ্চি টাইলস কাটা ঠেলা মেশিন প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই যে মেশিনটা দেখুন, সম্পূর্ণ লোহার বডি এবং হেভি। এই যে দেখুন, অনেক হেভি মাল এটা, আটচল্লিশ ইঞ্চি টাইলস কাটা ঠেলা মেশিন। যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। এই মেশিনটা যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আটচল্লিশ ইঞ্চি টাইলস কাটা ঠেলা মেশিন, এক হ্যান্ডেলের লোহার বডি। এই যে দেখুন, এখানে আপনার একটা লেজার দেওয়া আছে। এই যে দেখুন, এটা হলো মাপটা অ্যাকুরেটলি আছে কিনা দেখার জন্য লেজার দেওয়া হয়। এই যে দেখুন, এটা হলো লেজার লাইট, মাপটা অ্যাকুরেট আছে কিনা দেখার জন্য। এই হলো হ্যান্ডেলটা দেখুন, একবারে হেভির হেভি, সম্পূর্ণ লোহা। এটা একটা সম্পূর্ণ লোহা, অ্যালুমিনিয়াম না, ঢালাই না, সম্পূর্ণ লোহা, একবারে হেভির হেভি। আটচল্লিশ ইঞ্চি টাইলস কাটা ঠেলা মেশিন। এই যে ডায়মন্ডটা দেখুন, এই হলো ডায়মন্ডটা, এই যে এটা হলো ডায়মন্ড, এই যে ডায়মন্ড। এখানে এক্সট্রা একটা একটা লাগানো আছে, আপনাদের যাদের এক্সট্রা প্রয়োজন, এক্সট্রা লাগলে এক্সট্রাও দিতে পারবো ইনশাল্লাহ। সব ধরনের ডায়মন্ড আমার কাছে আছে। তো যাদের এই আটচল্লিশ ইঞ্চি টাইলস কাটা ঠেলা মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকেই পেয়ে যাবেন।
ছোট বড় সব ধরনের টাইলস কাটার আমার কাছে আছে। চব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি সব ধরনের মেশিন আমার কাছে পাবেন। তো যা যে সাইজ প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও হলো এই আটচল্লিশ ইঞ্চি টাইলস কাটার নিয়ে। যারা আটচল্লিশ ইঞ্চি টাইলস কাটার খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে সম্পূর্ণ মেশিনটা দেখুন। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায়। আবারও অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।